BAGUIATI পত্রিকা ও এগিয়ে বাংলার মুখোমুখি কলকাতার মেয়র। বাঙালিয়ানা চতুর্থ বর্ষের নবম দিনে উপস্থিত হলেন কলকাতার মেয়র তথা রাজ্যের পৌরমন্ত্রী জনাব ফিরহাদ হাকিম। ছিলেন বিধায়ক অদিতি মুন্সী এবং রাজারহাটের যুব আইকন দেবরাজ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং এই বিধানসভা এলাকার বিভিন্ন পৌর প্রতিনিধি। ফিরহাদ সম্বোধন করে বলেন, অদিতি তার কন্যা। আর সেই সঙ্গে ভূয়সী প্রশংসা করেন বাঙালিয়ানার ও অদিতির সুরেলা কণ্ঠস্বরের।
দাদা ববিদাকে সম্বর্ধিত করে নেবে আমাদের সঞ্জয় ভদ্র, সঞ্জয় গাঙ্গুলি, আমাদের বিশিষ্ট সাংবাদিক। আমি তাকে একটু অনুরোধ করব মঞ্চে আসার জন্য। সঞ্জয় দাকে অনুরোধ করব একটু মঞ্চে আসার জন্য। সাথে বসিরহাট কেন্দ্রের বিধায়ক সহকর্মী সপ্তর্ষি ব্যানার্জি এসছেন। আমি অনুরোধ করব মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে কিংবা অদিতি, আমরা যখনই নিয়ে যাই তার সাধ্য মতন তিনি সবসময় করে দেন। আমার বিশ্বাস যে তার
সেদিন কালীঘাট মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কাইওয়াক উদ্বোধন করছে, সেখানে অদিতি গান গেয়েছিল। সত্যি সেই গান যেন মনে হচ্ছিল আমরা যারা তখন বসেছিলাম তারা কোথায় যেন একটা আবেগের মধ্যে ভেসে গেছিলাম। এর থেকে ভালোভাবে আর ঠাকুরকে পাওয়া যায় না, যে গানটাও গেয়েছিল। তাই সেটা আমার হঠাৎ মনে পড়লো বলে আমি বললাম। আমার খুব ভাল লাগে এখানে আসতে, তার কারণ পুরো একটা বাঙালি পরিবেশ, যেখানে আমরা ছোটবেলা থেকে এসব সিনেমা দেখেছি, যেটা ভেবেছি তখনকার বাঙালিয়ানা যা দেখেছি সেটা আবার এত বছর বাদে উঠে আসছে। আর সেকেন্ড যেটা সব থেকে বেশি সেটা হচ্ছে আমার পরের জন্মের যে এর পরের যে প্রজন্মগুলো তাদের যে পরিবেশ সেটা দূষিত হয়নি, সেই বাঙালি পরিবেশ, বাঙালি কালচার সেটা ধরে রেখেছে অদিতিরা, দেবরাজরা, সেই জন্য আরো বেশি আনন্দ লাগে।
আচ্ছা কবিতা, কেউ কেউ সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করছে, তো ঝন্টু শেখ এর যে শহীদ হলো, এর ফলে কি তাদের মুখ বন্ধ হবে?
নিশ্চিতভাবে এটা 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 যেটা করছিল সেটা পাপ।
ধর্ম কখনো সন্ত্রাস শেখায় না। যারা সন্ত্রাসবাদী তারা ক্রিমিনাল, তাদের কখনোই এ হয় না। ঝন্টু শেখ হয়তো ভগবান, সেই জন্যে আজকে ঝন্টু শেখ সেই প্রমাণটা দিল যে সেখানে হিন্দু মুসলমান নয়, মানুষ মারা গেছে, সেই মানুষের জন্য আরেকটা মানুষ ব্যথিত।
BAGUIATI TV.